বেনারস বা বারাণসী হল ভারতের উত্তর প্রদেশ রাজ্যের একটি প্রাচীন শহর, যেখানে সাড়ে তিন হাজার বছর ধরে মানুষ বসবাস করে আসছে। এই শহর কাশী নামেও পরিচিত। শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। ভারতের উত্তর প্রদেশের রাজধানী লখনৌ থেকে এর দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। হিন্দু ও জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহর অর্থাৎ সপ্তপুরীর একটি হল বেনারস। বেনারসের কাছে সারনাথের গৌতম বুদ্ধ প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। বেনারসে মৃত্যু হলে মৃত ব্যক্তি মোক্ষ লাভ করে। বেনারসের বিখ্যাত জিনিসগুলোর মধ্যে হলো কাঠের খেলনা, কাচের চুড়ি, বেনারসি শাড়ি, বেনারসি পান, রাবড়ি, প্যাড়া, পাথরের থালা, গ্লাস ইত্যাদি বিখ্যাত। এসব নানান রকমের চোখ ধাঁধানো জিনিসের সঙ্গে রয়েছে গলিতে যত্রতত্র দাঁড়িয়ে থাকা ষাঁড় আর দোকান এবং মন্দিরের মাথায় লাফঝাঁপ দিয়ে বেড়ানো হনুমানের দল। এখানে রয়েছে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের একটি সংগ্রহশালা। এই সংগ্রহশালা বা মিউজিয়ামের একটি বিশেষ আকর্ষণ হল ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। তার সঙ্গে রয়েছে পাল, মৌর্য, গুপ্ত ও কুষাণ যুগের নানা শিল্প নিদর্শন। রয়েছে বোধিসত্ত্বের নানা অপূর্ব মূর্তি। বারাণসী নামটি সম্ভবত বরুণা ও অসি নামের দুটি নদীর নাম থেকে এসেছে। গঙ্গার উত্তর কূলে অবস্থিত বেনারস শহরের সীমানা নির্দেশ করছে গঙ্গার এই দুই উপনদী। অন্য মতে বারাণসী নামটি বরুণা নদীর নাম থেকে এসেছে, কারণ কেউ কেউ বলেন প্রাচীনকালে এই নদীকেই বারাণসী নদী বলা হতো। তবে দ্বিতীয় মতটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। যুগে যুগে বারাণসী, কাশী, কাশিকা, অবিমুক্ত, আনন্দবন, রুদ্রবাস ইত্যাদি নানান নামে এই শহর অভিহিত হয়েছে। ঋগ্বেদে এই শহরকে কাশী নামে অভিহিত করা হয়েছে। কাশী নামটির উল্লেখ স্কন্দ পুরাণেও পাওয়া যায়। গঙ্গা নদীর সঙ্গে বেনারসের সংস্কৃতির বিশেষ যোগ রয়েছে। বিগত কয়েক হাজার বছর ধরে বেনারস উত্তর ভারতের এক সাংস্কৃতিক কেন্দ্র। বেনারসের ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের চেয়েও অনেক প্রাচীন। হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের বেনারস ঘরানার উৎপত্তি এই শহরে। এই শহরে অনেক বিশিষ্ট ভারতীয় দার্শনিক, কবি, লেখক এবং সঙ্গীতজ্ঞ বাস করেছেন। বেনারস ভারতের আধ্যাত্মিক রাজধানী। তুলসীদাসের রামচরিত মানস সহ একাধিক বিখ্যাত গ্রন্থ এই শহরে রচিত হয়েছিল। বেনারসের সংকটমোচন হনুমান মন্দিরটিকে তাঁর স্মরণে তুলসী মানস মন্দির বলা হয়। বেনারসের কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় এশিয়ার প্রাচীনতম আবাসিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি।
বেনারসকে মন্দির নগরী, ভারতের পবিত্র নগরী, ভারতের ধর্মীয় রাজধানী, আলোক নগরী, শিক্ষানগরী এবং বিশ্বের প্রাচীনতম জীবন্ত নগরীও বলা হয়। বেনারসের দর্শনীয় স্থানগুলো হলো কাশী বিশ্বনাথ মন্দির, অন্নপূর্ণা মন্দির, দুর্গা মন্দির, তুলসী মানস মন্দির, ভারত কলা ভবন ও নিউ বিশ্বনাথ মন্দির, রামনগর ফোর্ট ও মিউজিয়াম, সারনাথ, চুনার, বিন্ধ্যাচল, অষ্টভুজা মন্দির এবং কালীখোর। আপনি যদি বাংলাদেশ থেকে বেনারস যেতে চান তাহলে আপনাকে প্রথমে উড়োজাহাজে করে দিল্লি যেতে হবে। দিল্লি, আগ্রা, মুম্বাই এবং কলকাতা থেকে সরাসরি ট্রেনে করে বেনারস যাওয়া যায়। অক্টোবর থেকে মার্চ মাসে আবহাওয়া বেশ মনোরম থাকে, এই সময় সেখানে যাওয়া ভালো হবে। বেনারস নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।